তুমি কি জানো এখন মাত্র একটা ক্লিকেই নিজের অ্যাপ বানানো সম্ভব বা বানানো যায়? না কোড, না প্রোগ্রামিং, তাও তুমি প্লে স্টোরে নিজের অ্যাপ দিতে পারো। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে নিজের অ্যাপ বানাবা, কিভাবে সেটা দিয়ে ইনকাম করতে পারবা এবং দু হাজার পঁচিশ সালে কোন টুলগুলো সবচেয়ে বেস্ট। সুতরাং ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, তা না হলে মিস করতে পারো। দু হাজার পঁচিশ সালে কোন অ্যাপ ক্যাটাগরি বেশি চলতেছে? A I tools, notes and P D F scanner, earn money apps, medication অথবা মিউজিক। তুমি কোন টার্গেট করবে? গুগল ট্রেন্ডস দেখাও, ইউটিউব বা ফেসবুক অডিয়েন্স দেখে নাও, free icon, logo source, Flaxon, Canva. Free app build up platform, মানে তুমি কোন প্ল্যাটফর্ম দিয়ে তোমার ফ্রি অ্যাপসগুলো নিজে নিজে তৈরি করতে পারবা কোনো কোডিং ছাড়াই। প্ল্যাটফর্মগুলির নাম হচ্ছে কডুলার, টানকাবেল, গ্লাইড অ্যাপস, বোনাস হিসেবে আরেকটি দিচ্ছি গেভার, প্রো লেভেল ইউআই রিচ। কীভাবে ইনফো বসিয়ে অ্যাপ বানাতে হয়? কাস্টম নাম, ইমেইল, বাটন অ্যাড, এপিকে বানিয়ে প্লে স্টোরে দেওয়ার উপায়, অ্যাপ থেকে ইনকাম করার উপায়, AdMob, Facebook audience network, in app product, affiliate link, subscription plan. এমনকি তুমি একটা নাম্বার ক্যালকুলেটর অ্যাপ দিয়েও ইনকাম করতে পারো, মানে ক্যালকুলেটর যেটাকে বলা হয়। প্লে স্টোরে app publish কিভাবে করবে? গুগল ডেভেলপার অ্যাকাউন্ট থাকতে হবে। এখানে একবার একটা কস্ট লাগবে, সেটা হচ্ছে পঁচিশ ডলার। পঁচিশ ডলার দিয়ে একবার একটা সাবস্ক্রিপশন কিনলে আজীবন তুমি ফ্রি অ্যাপস প্রোভাইড করতে পারবে প্লে স্টোরে। তারপরে শুধু ইনকাম আর income. App icon, description, keyword optimization, privacy policy, কীভাবে গুগল কনসোলে অ্যাপ আপলোড করা হয়, অ্যাপ কিভাবে রিভিউ পায়, প্রমোশন স্ট্র্যাটেজি ও গ্রোথ হ্যাকিং। ফেসবুক গ্রুপে শেয়ার করো, ইনস্টা রিলস বানাও, মানে ইনস্টাগ্রামে রিলস তৈরি করো, নিজের অ্যাপ দিয়ে ইউটিউবে ভিডিও বানাও, এসইও কিওয়ার্ড বসাও। আজ যেই স্কিল শিখলে সেটা ভবিষ্যতে তোমার ইনকামের রাস্তা খুলে দেবে। ভিডিওটা শেষে গিয়ে আবার দেখা লাগলে সেভ করে রাখো, কমেন্ট করো যদি তুমি শুরু করতে চাও, আমি তোমাকে হেল্প করব।